শেষে এই সাদপন্থী জোবায়েরপন্থীর নাম দিয়ে এই আলেমদেরকে এদেশে নিষিদ্ধ করবে। এরপরে ধরবে একামতে দিনের দায়িত্বে আছে যারা তারা। আমি আবার সতর্ক করছি ভাই, দেশটা শান্ত হয়ে যাচ্ছে আর শান্ত হবে ইনশাআল্লাহ। আপনারা বিশৃঙ্খলা করবেন না, কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। এ দেশ আমাদের কাছে আমার মায়ের মতো বাবার মতো খাঁটি, কথা বলেন ঠিক কিনা? সুতরাং কারো উস্কানিতে পা দিয়ে আমরা যেন আবার দেশটাকে অশান্তির দাবানলে দাও দাও করে চলতে না দেই। এমনিতেই অনেক পিছিয়ে গেছি, এই 53.5 বছর আমরা পিছিয়ে আছি শুধু এদের কারণে। ওরা কোনোদিন চায়নি যে আমরা একটু মাথা উঁচু করে দাঁড়াই। এখন যেহেতু দাঁড়ানো শিখে ফেলেছি, আমরা চাই এ দেশকে আমরা দাঁড় করাতে চাই আল্লাহর এই কালাম দিয়ে। এই জন্যে আমি সূরা ফুরকানের আয়াত পড়েছি, 70 নম্বর আয়াত, 77টা আয়াত আছে, 73টা ধারা দিয়ে বাংলাদেশ যেহেতু এখন সংস্কার চলছে, আমরা সবাই আওয়াজ তুলবো এখন সংস্কারের পক্ষে, যে আমরা সংস্কার চাই কিন্তু কোরআন দিয়ে। কথা বলেন না কেন? আজকে একটা দুর্ভাগ্যজনক হলো একটা ঘটনা ঘটে গেছে ঢাকাতে, দেখেছেন, ইসলামের নাম নিয়ে দুই দল, 4 জন মারা গেছে। আমার যতটুকু ধারণা এর ভেতরে ওদের ষড়যন্ত্র আছে। এইটা করে দেশটাকে একটা ঘোলাটে পরিবেশ বানিয়ে নিজেরাই অস্ত্র নিজে রাখবে, এটা মিডিয়া, বিশ্ব মিডিয়াকে দেখাবে যে এই দেখেন জঙ্গিপনার কাজ চলছে। এইটা করে শেষে এই সাদপন্থী জোবায়েরপন্থীর নাম দিয়ে এই আলেমদেরকে দেশে নিষিদ্ধ করবে। এরপরে ধরবে একামতে দিনের দায়িত্বে আছে যারা তারা। ওরা জাতে মাতাল তালে ঠিক, আমি বহু মানুষের সাথে ওদের মিশে দেখেছি। ওই শয়তানরা জাতে মাতাল হলেও তালে ঠিক আছে, এমনি মনে করবেন কিছু বোঝে না বোঝে না, কিন্তু সব বোঝে। এই জন্য আমরা যাই করি আমরা পাগলামি করবো এমনিতে, কিন্তু ওদের তালে তাল দিয়ে উস্কানিতে আমরা যেন পা না দেই। এই কথা বলেন না কেন? সব এখন এই দেশের জন্য আমি দেখতে পাচ্ছি এক হয়ে যাচ্ছি, শুধু ওই 14 দল বাদ দিয়ে। ভাই আপনারা তওবা করে ফিরে আসেন, আমরা দেশটাকে সাজাই। কথা বলেন না কেন? বাংলাদেশে 96 ভাগ প্রায় মুসলমান আমরা বাস করি। আমাদের সংশোধন সবচাইতে বড় দরকার, আমাদের জীবন বিধান যেটা দিয়ে চলে, এই যে সংবিধান যেটা আছে ওইটা পাল্টিয়ে এখন কোরআনে কারিমকে সংবিধান করার দাবি উঠে পড়েছে। আমরা যেখান থেকে পড়েছি এই সূরার নাম সূরা ফুরকান, এখানে 77টা আয়াত আছে, 73টা ধারা আছে। আল্লাহ তাআলা জানাতে চেয়েছেন 73টা ধারা দিয়ে যদি মানুষের সংবিধান বানিয়ে জীবন চালায়, ওটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। আর আমরা এটাই চাই। কথা বলেন না কেন? দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে দেশটাকে আমরা সাজাতে চাই আল্লাহর এই কালাম দিয়ে। আমি আমিরে জামাতের আর একটা কথা ঘোষণা দিচ্ছি, উনি জানিয়েছে যদি সত্যি এদেশে ইসলাম আসে চাঁদাবাজি আর দুর্নীতি থাকবে না।
এটা তো আমরা করবই না, কাউকে করতেও দেব না। এ কথার ঘোষণা এতদিন শুনেছেন কারো মুখে? শোনেননি। সুতরাং ঘোষণা যখন এসেছে, সত্যিই যদি ইসলাম আসে, অনেকে দেখছে আগস্টের পর থেকে চাঁদাবাজি বিভিন্ন কায়দা আরম্ভ করেছে। এই যে আজকেও আসার সময় মারামারি চলছে ঘোড়াশালে মনে হয়, দুই গ্রুপের, কোন জায়গায় আমি জানি না এই জায়গার নাম, ওখানে চলছে। এটা বন্ধ হয়ে যাবে, ইসলাম একটু আসুক জায়গা মতো। তামরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এটা কার্যকর করে আমরা দেখাবো ইনশাআল্লাহ। কিসের চাঁদাবাজি? ভিক্ষা করে খাবি, চাঁদাবাজি করবি মানে? সুতরাং এরকম একটা শান্ত পরিবেশ, একটা শান্ত নির্মল একটা দেশ আমরা বানাতে চাই না। অমাং দাখলাহু কানা আমিনা, আল্লাহ বলেন আমার কাবার এরিয়ায় যারা প্রবেশ করে তারা নিরাপত্তা পেয়ে যায়। বাংলাদেশ কি কাবা শরীফ? কথা বুঝতেছেন? না না বোঝেননি। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন অমাং দাখলাহু কানা আমিনা, কাবার চত্বরে যারা আসে তাদের নিরাপত্তা দেয় কে? বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না, এইটাও তো নিরাপত্তা দেওয়া লাগবে, লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার পক্ষ থেকে যদি এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশ নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাও, দেশে যারা আছো দুইটা কাজ করবা। এক নম্বরে সূরা এটা আনআমের 82 নাম্বার আয়াতে আছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আম, ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন যারা ঈমান আনবে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না, এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি? যারা তাদের ঈমানের সাথে শিরিক মিশ্রণ করবে না, আমি আল্লাহর পক্ষ থেকে তারা নিরাপত্তার হকদার। এই যে উলাইকা দিয়েছেন আল্লাহ, মনে হচ্ছে তার নিজের কুদরতি আঙ্গুল এভাবে বাংলাদেশের দিকে দিয়ে দেখাচ্ছে যে এই মানুষগুলো উলাইকা লাহুমুল আমনু, এদের জন্য নিরাপত্তা। সুতরাং কাবার মতো যদি এই দেশটাকেও নিরাপত্তা দিয়ে, বিশেষ করে আমাদের প্রতিবেশীদের হাত থেকে, এরা যা আরম্ভ করেছে, এদের একটা দেশের সাথেও আপনি মিল পাবেন না। পাকিস্তানের সাথে ওদের মিল নেই, চীনের সাথে ওদের মিল নেই, নেপালের সাথে মিল নেই, ভুটানের সাথে মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই। আমাদের সাথে এতদিন মিল ছিল শুধু নতজানু হওয়ার কারণে।
এখন আমরা ওই নীতিতে নেই, এই জন্য আমাদের সাথেও মিল নেই। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ব্যবসা বাণিজ্য সব ওদের লাটে উঠেছে, ওদের পোজ, ওদের আলু, ওদের পেঁয়াজ সব বর্ডারে পৌঁছে যাচ্ছে। ওদের দেশের কৃষক পর্যন্ত এখন মাঠে নেমে গেছে যে করলেন কি। এখনো শুরু হয়নি। আজকে সকালবেলার বক্তব্য দেখেননি ডোনাল্ড ট্রাম্পের? 20 তারিখে তার শপথ হবে জানুয়ারির। দেখেন উনি কিন্তু 16 লক্ষ ভারতীয়কে তাড়িয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত চলছে। দেখেন কি শুরু হয়। ওই লোকটা জাতি মাতাল হলো তাহলে ঠিক আছে, এমনিতেই উল্টাপাল্টা কথা বলে, কিন্তু জায়গা মতো কিন্তু ঠিক আছে। কি কথা বলে না কেন? ট্রাম্প সাহেব কিন্তু এক রোকা মানুষ, ও যা বলেছে যদি করে সামনে, আমার মনে হয় মোদির মোদিগিরি শেষ হয়ে যাবে। এদিকে লেগেছে বাংলাদেশ যদি এখন পাকিস্তানের সাথে, চীনের সাথে, তুরস্কের সাথে ব্যবসা আরম্ভ করে, ও তো এমনিই পাগল হয়ে যাবে। আবার ওদের 16 লাখ লোক যদি পাঠিয়ে দেয়, ওরা ছিঁড়িয়ে খাবে না? আপনি হাত দিয়েছেন কোন জায়গায়? আল্লাহর ঘর মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছেন ভুয়া তথ্য তুলে। কতগুলো মসজিদ ভাঙলেন এই কয়দিনে? আজকেও সকালে একটা ভেঙেছে। আজকেও সকালে ঝাড়খণ্ড না কোথায় যেন সকালে একটা দেখলাম ভাঙতেছে। সকালে ভেঙে ওই জায়গায় বলছে এখানে 500 বছর আগে মন্দির ছিল। আমরা তো 100 বছর আগের খবরই ভালো জানি না, সেখানে 500 বছর আগে মন্দির ছিল। এই ধোয়া ভুয়া ধোয়া তুলে আপনি এটা করছেন আর বলেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়। বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে আপনি দেখাতে পারবেন? বলেন। আপনারা মানুষ না? মানুষ হিসাবে আপনারা কলঙ্ক। এই জমিনে থাকার কোনো অধিকার আপনাদের নেই যারা আল্লাহর ঘর মসজিদ ভেঙে ভেঙে মন্দির বানিয়ে দিচ্ছে। এরা প্রকাশ্য আল্লাহর শত্রু, মানবতার শত্রু। এদের কারণে আজ পুরা ভারত সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। এজন্য যারা আছেন সতর্ক হবেন। এটা ওই দেশে সবচাইতে বেশি চলে। আমার এই বক্তব্যগুলো আমি দেখেছি, বহু প্রদেশ ঘুরেছি, ওদের বিভিন্ন ভাষায় রূপান্তর করে ওরা শোনে। আহ্বান জানাচ্ছি, ওই দেশে কোনো সংখ্যালঘু যারা কেউ নিরাপদ নেই। খ্রিস্টানদের মেয়েদেরকে ওরা উলঙ্গ করে হাঁটিয়েছে। বিশ্বের খ্রিস্টান 250 কোটি, আমরা তো 200 কোটি, ওরা 250 কোটি। কি করছেন আপনারা? আপনাদের মেয়েকে মাকে উলঙ্গ করে রাস্তায় হাঁটায় এই মোদিজির দেশে, আর আমাদের মুসলমান তো মারতে আছে। সুতরাং এখন বিশ্বের সব জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এক হওয়ার সময় হয়েছে এই উগ্রবাদী হিন্দুত্ববাদীদের ভিতরে। এদের বিরুদ্ধে এখন আমার মনে হয় জিহাদ করা ফরজ হয়ে গেছে।
একটা মানুষকে মার, আল্লাহর ঘরগুলো ভেঙে দেয় ধোয়া তুলে। আমরা যদি এখন বলি ঢাকার এই স্বামীবাগের ইসকন মন্দির 1000 বছর আগে এখানে মসজিদ ছিল, কি করবেন বলেন? ভেঙে দি তাহলে? ফেলা তো টের পাচ্ছেন না। সাম্প্রদায়িক সম্প্রীতির সবচাইতে বড় উদাহরণ, উজ্জ্বল দৃষ্টান্ত এই বাংলাদেশ। আজকেও ভারতে হিন্দুরা সংবাদ সম্মেলন করে জানিয়েছে মোদিজির এই আগ্রাসন বন্ধ হওয়া লাগবে। সবচাইতে বেশি নিরাপদে আছে পৃথিবীতে অন্য ধর্মের মানুষেরা বাংলাদেশে। এখানে 96 ভাগ মুসলমান। কত? 92 ভাগ যেটা বলা হয় ওটারও বানিয়েছে। আসলে কিন্তু এদেশে 96 ভাগ মুসলমান, 4 ভাগ মাত্র অন্যান্য ধর্মের লোকরা আছে। আমরা তো টিপ দিয়েই মেরে ফেলতে পারি।